হ্যালো, আসসালামু আলাইকুম, my favourite cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে ব্রিকেট মাছ পেঁয়াজ টমেটোতে ভুনা করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এটা আমি কীভাবে ভুনা করেছি। তো মাছ ভুনা করার জন্য এখানে আমি বারো পিস পরিমাণে ব্রিকেট মাছ নিয়েছি। মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছটা আমি মাখিয়ে নিব। তো মাখানোর জন্য এখানে আমি পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে মাছটা আমি হাত দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে নিব। তো বড় মাছ মানে রান্নার ক্ষেত্রে একটু গোলমরিচ দিয়ে মাখিয়ে ভেজে নিলে এই মাছটা খেতে বেশি মানে মজার হয়। এখন আমি চুলায় একটা কড়াইতে তেল গরম করে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে আমি মাছগুলো প্রথমে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তাই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এক সাইড হওয়ার পরে এগুলো আমি উল্টিয়ে পাল্টে মাছগুলো আমি সুন্দর একটা কালার করে আমি মাছগুলো ভেজে নিব। তো আমি এখন মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো একটু সাবধানে উল্টাতে হবে। এই মাছগুলো মানে এই কিছুটা একটু নরম থাকে। তো আমি এক পিঠ কিছুটা শক্ত হওয়ার পরে আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টে আমি মাছগুলো ভেজে নিলাম। এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে উঠিয়ে নিব। তো আমি সবগুলো মাছ ভেজে উঠিয়ে নিলাম। এখন আমি চুলে একটা প্যান বসিয়েছি। এখন প্যানের মধ্যে আমি প্রথমে মাছ ভাজা যে তেলটা আছে তেলটা দিয়ে দিচ্ছি। সাথে আমি আবারও মানে কিছু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা আমি পরিমাণ মতোই দিচ্ছি। দিয়ে এখানে আমি দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম। আর এখানে আমি কোনো প্রকার আজকে আদা রসুন দিই না। আদা রসুন ছাড়া আমি আজকে মাছটা বোনা করছি, আপনারা চাইলে দিতে পারেন। আদা রসুন ছাড়া অনেক বেশি মজার হয়েছিল। এখানে আমি দুইটা মাঝারি সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দেড় চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর এই পর্যায়ে চুলার হিটটা কমানো থাকবে। আমি এখন এই মশলাটা দিয়ে মশলাটা আমি বিশ থেকে পঁচিশ সেকেন্ড একটু ভেজে নিলাম। এখন যাতে মশলাটা পুড়ে না যায় এই জন্য এখানে আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। তো অল্প একটু পানি দিয়ে টমেটো আর পেঁয়াজটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা একদম ভালোভাবে কষানো হয়। তো পেঁয়াজ আর টমেটোটা আমি একদম ভালোভাবে এটা আমি কষিয়ে নিলাম। তো অবশ্যই চুলার হিটটা কিছুটা কমিয়ে দিয়ে এগুলো কষাতে হবে। তো আমার এটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এখন এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে সবগুলো মাছ দিয়ে দিলাম। তো দিয়ে এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এই মাছটা আমি ভুনা ভুনা করে নেব। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে আমার মাছ বোনাটা হয়ে গিয়েছে। এখন এখানে আমি ওঠানোর আগে কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে আর দুই মিনিটের মতন ডেকে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এরই মধ্যে আমার মাছ বোনাটাও হয়ে গিয়েছে।